না তো আমি আমার খেতে আসলাম, দেখছি যে বাড়ি থেকে তাই গেছে গিয়া তার ডকুমেন্ট সব কিছু লইয়া যাওয়ার পরে একটু পরে দেখছি কেন ফালাইছে ডকুমেন্ট ফালাইয়া নদী দিকে নদী দিকে দৌড় মারছে। দৌড় মারার পরে তার বাড়ির লোকে আমার কইছে যে তান্ডে খুঁজাইয়া আনতাম নদীত পড়বা, তাইনের মৃগী রোগ আছে। তাই আমি গেছি, যাওয়ার পরে দেখছি জুতাই কেন, আর আমি খুঁজাইছি পাইছি না। আর নদীর ইপার থেকে কয়েকজন মানুষে কইছে যে নদীর মধ্যে শব্দ পাইছে। তারপর আশপাশের লোকও আইছে, আমার পরে নদীর মধ্যে খুঁজানি হয়েছে। তাই আমরা তো গ্রামের লোক সাঁতারও ভালো করে পারি না, তো পাইছে না। এরপরে গিয়া Dharmanagar fire service, Kadamtala fire service সবখানে খবর দেওয়া হয়েছে, আইসে তারা ইয়া ডেড বডি উদ্ধার করছে।
মানে কি মনে হইতেছে, মানে কি কিভাবে, মানে জলেতে কি হয়েছিল ঘটনাটা?
তো জলের মধ্যে গেছে, নদী পাইরনের লাগি গিয়া যে কোনো কারণে গেছে, যাওয়ার পরে মৃগী রোগ উঠছে, এখানে আর সাঁতার কাটতে পারছে না, উঠছে না, মারা গেছে।
মানে মির্গি রোগ ছিল।
হুম।
কি নাম আপনার?
আমার নাম রত্নদীপ দাস।